আসসালামু আলাইকুম। আজকে আমরা লিটারেচারের দুই নম্বর ক্লাস আমরা করব। প্রথম ক্লাসে আমরা কিন্তু উইলিয়াম শেক্সপিয়ারের কথা বলছিলাম, ওকে। তো এখন আমরা পড়বো এখানে ক্রিস্টোফার মার্লো। হ্যাঁ, ক্রিস্টোফার মার্লোর আমরা এখানে ইতিহাস পড়বো এখানে। তো আমরা মোটামুটি তিরিশ জনের এরকম নাম পড়বো এখানে, এবং প্রত্যেকটার হচ্ছে যে ইম্পর্টেন্ট যে বিষয়গুলো আছে এখানে, তার কোন কোটেশনটা ইম্পর্টেন্ট, এই বিষয়গুলো আমরা এখানে সাথে সাথে দেখাবো ইনশাল্লাহ। দেরি না করে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেক দিন আমরা একটা করে লিটারেচার পড়বো ইনশাল্লাহ, বা একদিন পর পর পড়বো, ওকে। আচ্ছা, তো এই যে ক্রিস্টোফার মার্লো আসলে মূলত আসলে এ কে ছিল? এ একজন আসলে আমাদেরকে লেখক ছিল আর কি। তো ইলিজা এলিজাবেথ যুগের হচ্ছে একজন লেখক ছিল, ওকে। উইলিয়াম শেক্সপিয়ারের আগে হচ্ছে ইনি মানে লেখক ছিল, ওকে। মানে উইলিয়াম শেক্সপিয়ার যখন লেখাশোনা লেখা শুরু করছে তারও আগে ইনি লেখা মানে তারও আগে লেখালেখি করছে আর কি, ওকে। তার মানে ইনিও কিন্তু এলিজাবেথ যুগের হচ্ছে একজন কবি ছিল এখানে। কি ছিল এখানে বলুন তো? এলিজাবেথ যুগের একজন কবি ছিল, এবং এনাকে বলা হয় the father of English tragedy বলা হয় এখানে, ওকে। আচ্ছা, তাহলে আমাদের ক্রিস্টোফার মার্লো হলেন এলিজাবেথ যুগের একজন শ্রেষ্ঠ নাট্যকার এখানে আপনি বলতে পারেন। এখানে আমি জাস্ট এই যে প্রথম নম্বর যে কোশ্চেনটা আমরা দেখব, এই Christopher Marlowe, okay, Chris Christopher Marlowe, তাই না? P C R R M R Marlowe, Elizabeth যুগের এখানে E L I Elizabeth B Elizabeth যুগের শ্রেষ্ঠ কি ছিল এখানে? শ্রেষ্ঠ নাট্যকার ছিল এখানে, ওকে। শ্রেষ্ঠ নাট্যকার ছিল এখানে, নাট্যকার ছিলেন, ওকে। আচ্ছা, তারপরে দুই নম্বর যে আমরা এখানে কোশ্চেনটা পড়বো সেটা হচ্ছে আমাদের এখানে এনাকে বলা হয় the father of father of English tragedy, এখানে English tragedy tragedy, okay, tragedy মানে ইংলিশ ট্র্যাজেডি তাকে ফাদার বা জনক বলা হয় এখানে। ক্লিয়ার ব্যাপারটা? আচ্ছা, অ্যাকচুয়ালি আমরা এখানে এই দুটো প্রশ্ন পড়লাম, একটু আমরা নিজেরা একটু পড়ে নেব বিষয়গুলো। তাহলে আমরা প্রথমত যে প্রশ্ন পড়লাম এখানে, এই যে আমাদের ক্রিস্টোফার মার্লো, ইনি কি ছিলেন এখানে? এলিজাবেথ যুগের একজন কি ছিলেন? শ্রেষ্ঠ নাট্যকার ছিলেন এখানে, ওকে। এই কোশ্চেনটা আমাদের এখানে একটা বিশেষ কোশ্চেন ছিল এখানে, এটা পঁয়ত্রিশতম বিশেষ ছিল, ওকে। কততম বিশেষে? পঁয়ত্রিশতম বিশেষে আমাদের কোশ্চেনটা ছিল আর কি, ওকে। আচ্ছা আচ্ছা, এরপরে আমাদের এখানে দুই নম্বর যেটা দেখলাম সেটা হচ্ছে আমাদের এটাকে কি বলা এখানে? ফাদার অফ ট্র্যাজেডি বলা হয় এখানে, ইংলিশ ট্র্যাজেডি হচ্ছে বাবা বলা হয় বা এখানে জনক বলা হয় এখানে তাকে। এখন ক্রিস্টোফার মার্লো বিষয়ে আমরা একটা কথা বলি এখানে। আসলে ক্রিস্টোফার মার্লো একদম শুরু থেকে তার ইচ্ছা ছিল হচ্ছে পাদ্রী হওয়ার ইচ্ছা ছিল এখানে, ওকে। কি হওয়ার ইচ্ছা ছিল? পাদ্রী হওয়ার ইচ্ছা ছিল এখানে। কার ইচ্ছা ছিল এটা? ক্রিস্টোফার মার্লোর।
কিন্তু তিনি হচ্ছে একদম মানে ঘোরাতর নাস্তিক হয়ে গেছিল আর কি। ওকে, এবং তিনি মনে করেন যে ঈশ্বরের অস্তিত্ব হলেন সন্দিহান, গ্রহণ করলে তিনি গ্রিসের মানে মানে তিনি একটা মানে এরকম একটা তথ্য দিয়েছিল আর কি, নাস্তিক হয়ে এখানে বলছিল এখানে মানুষ তার ভাগ্যকে গড়ে তোলে, নিয়ন্ত্রণ করে ঈশ্বর নয়, মানে মানুষ তার ভাগ্যকে কি করে গড়ে তোলে এখানে। ওকে, মানুষ তার ভাগ্যকে ভাগ্যকে গড়ে তোলে, গড়ে তোলে, ঈশ্বর নয়, নাউজুবিল্লাহ। মানে ইনি আর কি এই নাস্তিক হওয়ার পর এই কথাটা বলছিল এখানে যে মানুষ তার ভাগ্যকে কি করে এখানে গড়ে তোলে, মানে ঈশ্বর তোলে না আর কি, এই কথাটা বলছিল সে কখন হওয়ার পর নাস্তিক হওয়ার পর। তার মানে তার কিন্তু প্রথমত ইচ্ছা ছিল কি বলুন তো, পাদ্রী হওয়ার ইচ্ছা ছিল, পাদ্রী না হয় সে কি হলো, নাস্তিক হয়ে গেল এখানে। ওকে, আচ্ছা, এতটুকু আমাদের এই ইতিহাস জানলেই হবে এখানে। ওকে, আচ্ছা, তো এরপরে আমাদের এখানে তার আসলে মানে লেখনীয় খুব কম আর কি, অল্প স্বল্প লেখনীয়, তো আমরা এই বিষয়গুলো দেখবো এখন। তার নাট্যকার হিসেবে তার যে চারটে যে নাটকের কথা জানা যায় এখানে, বহুত বহুল পরিচিত এখানে চারটে তার নাটক আছে এখানে। হ্যাঁ, চারটে নাটক হচ্ছে পরিচিত, সবচেয়ে বেশি পরিচিত চারটে নাটক। এই চারটে নাটকের মধ্যে প্রথম যে নাটকটা আছে এখানে, এই নাটকটা আমরা বলবো এখানে টাম্বার, টাম্বার T U M T A M টাম B U R Tamburlaine, এখানে L A I N E, Tamburlaine the Great, the Great G R E A T, Tambar, এটা কিন্তু টাম্বার টি এ এম আছে এখানে। Okay, Tamburlaine the Great, Tamburlaine the Great, এটা হচ্ছে প্রথম নম্বর হচ্ছে নাটক। দুই নম্বর হচ্ছে আমাদের এখানে ডক্টর ফস্টাস, হ্যাঁ, F A U S T U S, এই ডক্টর ফার্স্ট ফস্টাস যে আমাদের নাটকটা আছে এটাকে বলা হয় the historical বলা হয় এখানে, হ্যাঁ, the ট্র্যাজেডিক্যাল হিস্টোরি, হ্যাঁ, the tragedy tragedy tragical, হ্যাঁ, ট্রাজিক্যাল হিস্টোরি এখানে, ট্রাজেডি, হ্যাঁ, ট্রাজিক্যাল ট্রাজিক্যাল হিস্টোরি বলা এখানে। আচ্ছা, এটা একটু মনে রাখবেন যে the ট্রাজিক্যাল হিস্টোরি কি হচ্ছে ডক্টর ফাস্টাস এখানে, এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, আমরা এইটা নিয়ে পরবর্তীতে আমরা আলোচনা করবো শুধুমাত্র ম্যাক্সিমাম গুলো আর কি। তারপরে আমাদের এখানে আছে তিন নম্বর যে তার নাটকটা আছে এখানে the Jew of মাল্টা। তো আমি একটা বিষয় মনে রাখি, দেখুন এখানে তার যে নাম আছে এখানে মার্লো, মার্লো থেকে মাল্টা, আমি এখানে চাইলে মনে রাখতে পারি যে মার্লো থেকে মাল্টা তার একটা হচ্ছে আমাদের নাটক আর কি। ওকে, মাল্টা, এ মাল্টা Marlowe, M A R Mar L W A, Malta Marlowe, তার মানে তার হচ্ছে এই যে মাল্টা, তার যে এখানে একটা মানে নাটক আছে এখানে, এই মাল্টা, the Jew of Malta, Malta মানে আসলে বোঝায় এখানে কি সুদখোর বোঝায় এখানে। ওকে, সুদখোর, সুদখোর এখানে সুদখোর এখানে, ওকে, মানে চড়া সুদখোর আর কি বোঝায় এখানে, ওকে, মানে খারাপ মানুষ আর কি, ওকে, চড়া সুদখোর বা এখানে ইহুদি এক ধরনের, মানে মালটা একজন ইহুদি ছিল, ইনি কি ছিল এখানে বলুন তো, চড়া সুদখোর ছিল এখানে। আমি লিখে দিই এখানে সুদখোর বানান ভুলে ছিল, সুদ, এবং পেশা একজন ছিল ইহুদি ছিল এখানে, মালটা কি ছিল এখানে, একজন ইহুদি ছিল এবং কি সুদখোর ছিল এখানে, ওকে, চড়া সুদখোর ছিল। আচ্ছা, এরপরে আহ আমাদের এখানে আরেকটা বিষয় আছে এখানে, চার নাম্বার যেটা আছে সেটা হচ্ছে আমাদের এখানে এডওয়ার্ড, এডওয়ার্ড টু, তার এই তিন চারটে হচ্ছে তার এখানে নাটক এখানে, ক্লিয়ার? এই চারটা কি তার নাটক, এবং তার আরো কিছু লেখনীয় মানে দেখা যায়, মানে এই চারটা নাটকই আসলে মানে আমাদের সবচেয়ে প্রথমে আসে আর কি, ক্লিয়ার? তো এরপরে তার আরো কিছু পোয়েম আছে এখানে, সেই পোয়েমগুলো আমি একটু লিখে দিই, দুটা পোয়েম লিখে দিই এখানে, ঠিক আছে? এই পোয়েমগুলো হচ্ছে, প্রথমটা হচ্ছে আপনার এখানে the passionate, passionate, passionate মানে আবেগপ্রবণ হয় এখানে, okay, shepherd, P H E R D, shepherd to his love, হ্যাঁ, মানে তার প্রেমে রাখাল আবেগপ্রবণ এখানে, এটা অর্থ হচ্ছে এরকম হচ্ছে এখানে, মানে প্যাশনেট কথা অর্থ কি বলতে এখানে, আবেগপ্রবণ এখানে, এটা অর্থ হচ্ছে আবেগপ্রবণ, আবেগপ্রবণ। এই যে শেফার্ড মানে হচ্ছে আমাদের কি মেষ, মেষ পালক, মানে রাখালকে বোঝায় এখানে, মেষ পালক, মেষ পালক, ওকে, মানে যারা রাখাল তাদেরকে বলা এখানে শেফার্ড বলা এখানে, ক্লিয়ার? His লাভ মানে হচ্ছে তার ভালোবাসায় কি বলো এখানে আবেগপ্রবণ হলো কি বলেন রাখাল, রাখাল তার ভালোবাসা আবেগপ্রবণ, এটা হচ্ছে আমাদের এরকম একটা নাটক আর কি, মানে পোয়েম আর কি। আর এরপরে দুই নম্বর যে পোয়েমটা আছে এখানে সেটা হচ্ছে আমাদের এরকম খুবই সিম্পল, এটা hero and leader, okay, hero and leader, hero and leader, L E A D E R, hero and leader, এই কয়টা মনে রাখবেন একটু, এটা ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের যে এক নম্বর, এটা ইম্পর্টেন্ট, তার যে পোয়েমের মধ্যে প্রথমটা হচ্ছে ইম্পর্টেন্ট, আর হচ্ছে আমাদের এখানে আর তার নাটকগুলোর মধ্যে এই দুই নম্বর ডক্টর ফস্টাস, এটা আমাদের খুব ইম্পর্টেন্ট এখানে, ডক্টর ফস্টাস এটা খুবই ইম্পর্টেন্ট এখানে। তো আমরা এই বিষয়গুলোই এখানে আলোচনা করবো ইনশাল্লাহ স্টেপ বাই স্টেপ। তো আমরা প্রথমত এই আমাদের এখানে ডক্টর ফস্টাস নিয়ে আলোচনা করবো এখানে। তো আমরা হেডলাইনটা লিখে দিই এখানে, ডক্টর ফস্টাস লিখে দিই এখানে। আচ্ছা, এটা একটু কালারটা চেঞ্জ করে নেই, এটা কালার তো মানে ম্যাচিং হচ্ছে না, বেশি ইয়া হয়ে যাচ্ছে, একটু কালোর সাথে যেটা ব্রাইট হবে এরকম কিছু, এটা দিই এখানে। তো আগেরটা ছিল doctor F A U S first T U S, doctor Faustus, এইটার আমাদের এখানে প্রথমত চরিত্র বলতে হবে, এবং আমাদের এখানে এই এটা কিন্তু অনেক হিস্টোরি, লং একটা হিস্টোরি। ওকে, সো আমি কিন্তু আরেকটা আরেকবার রিভিউ মানে এই বিষয়গুলো দিচ্ছি এখানে। যেমন আমাদের এখানে এই যে বললাম যে মালটা, মালটা থেকে মার্লো, হ্যাঁ, এটা আমি এখানে মনে রাখার জন্য বলছিলাম যে ক্রিস্টোফার মার্লো হচ্ছে আসলে মালটা, মানে এই যে এ জিউ অফ মালটা, এটা মানে লিখেছে আর কি। তো মালটা থেকে মার্লো আমরা মনে রাখতে পারবো এখানে, এটা একটা আমরা মনে রাখার টেকনিক। ওকে, সে পেশায় ছিল পাদ্রী ছিল এখানে, কিন্তু সে কি হলো নাস্তিক হয়ে গেল এখানে। ওকে, নাস্তিক হলে গেলে মানুষ তার ভাগ্যকে গড়ে তোলে না, ঈশ্বর, মানে মানুষ তার ভাগ্যকে গড়ে তোলে এখানে। ওকে, ঈশ্বর নয়, এটাতে সে বললো এখানে। আচ্ছা, তো এই যে ডক্টর ফস্টাস যেটা আমাদের এখানে আছে আর কি, এর এর মধ্যে যে ক্যারেক্টারগুলো আছে এখানে আমি একটু জাস্ট লিখবো এবং বলবো এখানে। প্রথমত যে ক্যারেক্টার সেটা হচ্ছে আমাদের ফস্টাস নিজে এখানে, F A U S T U S, Faustus. এবং দুই নাম্বার এবং তিন নাম্বার আমি একটু জাস্ট জোড়া করে লিখতেছি। এর দুই নাম্বারটা হচ্ছে আমাদের ভ্যালডেস, আর তিন নাম্বারটা হচ্ছে আমাদের কর্নেলিয়াস, এখানে এল I U S. এই ভ্যালডেস এবং কর্নেলিয়াস তার বন্ধু ছিল এখানে, তার ফ্রেন্ড, তার বন্ধু ছিল এখানে। ওকে, বন্ধু। তো তাদের নিয়ে একটা কাহিনী আছে, আমি কাহিনীগুলো পরে বলতেছি, আগে আমরা আপাতত জাস্ট লিখি যে আমাদের কোথা কি মানে বোঝাচ্ছে এখানে। তার বন্ধু ছিল কি এখানে ভালডেস এবং কি কর্নেলিয়াস এখানে। এবং তাহলে আমি একটু জাস্ট এগুলোকে একটু আন্ডারলাইন করে দিই, তাহলে বন্ধু ছিল এই দুজন এখানে। ওকে, আচ্ছা, চার নাম্বার, চার নাম্বার ছিল হচ্ছে আমাদের মনে করুন এখানে ডেভিল দিলাম এখানে, ডেভিলস মানে শয়তান, হ্যাঁ, the Devil's, the devil. তারপরে এখানে আরো আমাদের এখানে পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার দুটা ক্যারেক্টার, একটা হচ্ছে আমাদের good angel, okay good angel, আর হচ্ছে ব্যাড অ্যাঞ্জেল এখানে, ব্যাড অ্যাঞ্জেল মানে এটা বুঝছেন মেবি, মানে গুড অ্যাঞ্জেল হচ্ছে ভালো পরামর্শ দেয়, কি দেয় এখানে ভালো পরামর্শ দেয়, ভালো পরামর্শ দেয় এখানে, পরামর্শ। আর এ তো খারাপ দেবে এখানে, খারাপ পরামর্শ দেবে, এটা তো বুঝছেন, ব্যাড মানে খারাপ আর কি। আচ্ছা, একটু আমি ক্যারেক্টারগুলো একটু মিলাই লিখতেছি যাতে করে আপনাদের বুঝতে যেন সুবিধা হয় এখানে। আর সাত নাম্বার যে ক্যারেক্টারটা আমাদের এখানে আছে এটা মোস্ট ইম্পর্টেন্ট এখানকার মধ্যে ক্যারেক্টার আর কি, আমি বলবো মোস্ট ইম্পর্টেন্ট ক্যারেক্টার এখানে, সেটা হচ্ছে Messi, Mephi, P H I, Mephisto, Mephistopheles, Mephistopheles, okay Mephistopheles এখানে বলা যায়, মেফিস্টোফিলিস। এই মেফিস্টোফিলিস ছিল কে বলুন তো এখানে? এই ছিল হচ্ছে আমাদের এই ডেভিল আছে না, ডেভিল শয়তান, শয়তানের দাস ছিল এখানে, কি ছিল? দাস। একটু ভালো করে দেখুন তো, মেফিস্টোফিলিস মনে রাখবেন একটু ভালো, একটু কয়েকবার পড়লেই হবে এখানে, আমার মাঝে মাঝে মনে আসে না এখানে। তো মেফিস্টোফিলিস কি ছিল এখানে? শয়তানের দাস ছিল, শয়তানের নাম ছিল লুসিফার। হ্যাঁ, এই ডেভিল যে ছিল না, এর নাম ছিল লুসিফার ছিল এখানে, লুসিফার শয়তান ছিল, লুসিফার, লুসিফার। তার মানে এই যে শয়তান লুসিফারের দাস ছিল কি এখানে? মেফিস্টোফিলিস। এখানে আমি একটু বাংলায় লিখে দিই এখানে মেফিস্টো, মেফিস্টোফিলিস এখানে, ওকে, ফিলিস। এই কয়টা মানে ইম্পর্টেন্ট, মানে একদম আরেকটা আছে ইম্পর্টেন্ট, মানে এটা তো বাদ দেওয়া যাবে না কোনোভাবে না। এই যে আট নাম্বার যেটা এখানে, আট নাম্বার হচ্ছে আমাদের Helen, okay, Helen of Troy, মানে গ্রিসের সুন্দর মেয়ে হচ্ছে, সুন্দরী মেয়ে আর কি, হেলেন আর কি, ওকে, গ্রিসের গ্রিসের সুন্দরী রমণী, সুন্দরী মেয়ে হচ্ছে আমাদের কি হেলেন। এখানে এটা পরে অনেকগুলো কাহিনী আছে হেলেন। তো আমরা প্রথমত একটু হিস্ট্রিটা একটু পড়ার ট্রাই করি আবার। তাহলে আমাদের এখানে দা ফস্টাসের মধ্যে, যে আমাদের কিন্তু এই দা ফস্টাসের মধ্যে আছে এখানে, এর মধ্যে ফস্টাস একটা কাহিনী, ফস্টাসের দুই ফ্রেন্ড ছিল এখানে কি ভ্যালডেস এবং কি কর্নেলিয়াস, ওকে, তার বন্ধু ছিল দুইজন। তারপরে এখানে দা ডেভিলস মানে লুসিফার, মানে এই ডেভিলসের নাম ছিল লুসিফার ছিল, মানে শয়তান যেটা ছিল আর কি। গুড অ্যাঞ্জেল এবং ব্যাড অ্যাঞ্জেল, একটা ভালো পরামর্শক ছিল, একজন কি খারাপ পরামর্শক ছিল। মেফিস্টোফিলিস, মেফিস্টোফিলিস ছিল কি এখানে ডেভিলসের কিছু দাস ছিল এখানে, ওকে। এই বিষয়গুলো আমাদের জানতে হবে এখানে। তো কাহিনীটা একটু জাস্ট বলি এখানে। এই ডক্টর যে ফস্টাস যে আছে এখানে, আমি এগুলো কিন্তু একটু জুম করে দেয় কিন্তু কি একটু ছোট করি। আচ্ছা, এই যে এখানে আমি জুম করে নিছি। আচ্ছা, এই আমি একটু লিখে দিই এখানে, এই যে ডক্টর যে আমাদের ডক্টর ফস্টাস ছিল না এখানে, doctor F A U S Faustus, এ আসলে অল্পতে সন্তুষ্ট ছিল না, এটা হলো মেইন কথা। তার অনেক লোভ ছিল, হুম, সে একই তো আসলে সে মানে টাকা পয়সার জন্য অনেক লোভ ছিল এবং নারীর প্রতি অনেক লোভ ছিল এখানে। তো নারীর প্রতি লোভ থেকে কি হেলেনের চরিত্রটা এখানে আসছে এখানে, ক্লিয়ার? আচ্ছা, তো এখন তিনি হচ্ছে মানে তার যে যতটুকু তার যে ক্ষমতা আছে বা তার যে যতটুকু আয়ত্ত, এটা নিয়ে সে কিনা সন্তুষ্ট না। কে সন্তুষ্ট না? ডক্টর ফস্টাস। আমরা গল্পকারে পড়তেছি, দেখুন আমাদের সবকিছু কিন্তু একদম মানে হয়ে যাবে এখানে, ওকে। আচ্ছা, তো তার যে এখানে চাওয়াটা সেটা হচ্ছে সীমাহীন, মানে আসলে মানে তার অনেক বেশি চাওয়া আর কি। তো এই জন্য সে করে কি জাদুবিদ্যা চর্চা করে। তাহলে জাদুবিদ্যা চর্চা করেছে এখানে ডক্টর ফস্টাস এখানে জাদুবিদ্যা। তাহলে এই যে আমাদের অতিরিক্ত চাওয়ার জন্য সে কি করে এখানে জাদুবিদ্যা চর্চা করে, এখানে জাদুবিদ্যার প্রতি বেশি ইয়া হয়ে যায়, ওকে। এবং এই জাদুবিদ্যা চর্চার প্রতি মনোযোগ করা, মনোযোগী করার জন্য দুজন তাকে হচ্ছে লেলিয়ে দেয় এখানে। সে দুইজন হচ্ছে আমাদের এখানে দুইজন ফ্রেন্ড, এই ভ্যালেস এবং কি ভ্যালডেস, ভ্যালডেস এবং কি কর্নালি এখানে, ওকে। এই যে এখানে তার দুই ফ্রেন্ড হচ্ছে তাকে লেলিয়ে দেয়, তার নামগুলো হচ্ছে কি এখানে বলুন তো? আচ্ছা, ভ্যালডেস ও কর্নালিন, ওকে, কর্নেলিয়াস এখানে এই দুইজন বন্ধু তাকে আসলে মানে এই যে তার জাদুবিদ্যার জন্য তাকে লেলিয়ে দেয় এখানে, যে তুই জাদুবিদ্যা কর ইনশাল্লাহ তুই মানে তুই সাকসেস হবি আর কি, মানে ইনশাল্লাহ বলা যাবে না সরি, তার মানে সে যে জাদুবিদ্যার প্রতি আগ্রহী সেটা তার ফ্রেন্ডরা তাকে আরো লেলিয়ে দিচ্ছে এখানে। ওকে, আচ্ছা, কিন্তু এখানে দেখুন এই যে তার যেখানে যে গুড অ্যাঞ্জেল আছে না এখানে, সে তাকে ভালো পরামর্শ দেয় যে তুমি এখান থেকে বেরিয়ে আসো, এগুলা করো না, এই কথাগুলো কিন্তু সে গুড অ্যাঞ্জেল বলতেছে এখানে। ওকে, আচ্ছা, সে যে জাদুবিদ্যার প্রতি বেশি আসক্ত হয়ে গেছে টাকা পয়সার প্রতি, এই কথাটা হুম এই কথাটা মানে আমি একটু সংক্ষিপ্ত হয়ে বলতেছি এখানে, কোনোভাবে হোক সে কি করছে এখানে শয়তান, হ্যাঁ শয়তানের যে আমাদের দাস আছে না, শয়তানের দাস কি এখানে, শয়তানের দাস, শয়তানের দাস কি ছিল এখানে, মেফিস্টো, হ্যাঁ মেফিস্টোফিলিস, মেফিস্টোফিলিস, মানে কোনো কারণে তার তার সাথে যে শয়তানের দাস যে মেফিস্টোফিলিস আছে না, তার সাথে দেখা হয়, কার দেখা হয় এখানে, এই যে ডক্টর ফস্টারের সাথে কি মেফিস্টোফিলিসের দেখা হয় এখানে। ওকে, এবং এই ডক্টর ফস্টাস তার মেফিস্টোফিলিসের অনেক কথাবার্তা হয়, কথাবার্তার মধ্যে তার এই বিষয়টা জানাজানি হয় যে তার কি অনেক মানে ক্ষমতার প্রতি হচ্ছে মানে লালসা আছে এখানে, এই কথাগুলো বললো। তো তখন মানে এই যে আপনার এখানে যে আহ মেফিস্টোফিলিস আছে না, তো মেফিস্টোফিলিস তখন কি করলো এখানে, তাকে বললো যে তোমার সাথে লুসিফার একটা চুক্তি করবে। লুসিফার মানে শয়তান লুসিফার, কে বললো এখানে, মেসি হ্যাঁ মেফিস্টো মেফিস্টোফিলিস কি বললো এখানে, ডক্টর ফস্টাসকে বললো এখানে তোমার সাথে শয়তান একজন কি করবে না চুক্তি করবে এখানে। সেই চুক্তিটা কেমন, যে তোমার যে লোভ লালসা আছে সবগুলোই শয়তান কি মিটাবে, কিন্তু এই এটা হচ্ছে চল্লিশ বছর পর তারা তাকে একটা কি দিতে হবে বলুন তো এখানে, এর জন্য মানে কিছু একটা করতে হবে আর কি, তাকে একটা মানে কিছু একটা দিতে হবে আর কি, বুঝছেন ব্যাপারটা? মানে শয়তানের সাথে যে চুক্তিটা হলো এখানে, এই চুক্তিটা হচ্ছে চব্বিশ বছরের জন্য। কত বছরের জন্য? চব্বিশ বছরের জন্য। কে চুক্তি করলো এখানে, এই যে ডক্টর ফস্টাস চুক্তি করলো মেফিস্টোফিলিসের মাধ্যমে শয়তানের সাথে এখানে, যে তোমার লোভ লালসা সবকিছু আমরা কি করবো এখানে মিটাবো এখানে। চব্বিশ বছর পর লুসি লুসিফার তার আত্মার রাজ্যে তাকে নিয়ে যাবে এবং লুসিফারকে তাকে দাস বানাবে। মানে এই যে শয়তান যে তাকে তার মানে সবকিছু যে মানে দেবে আর কি, তার যেটা চাওয়া আর কি সেটাই পূরণ করবে। তো পূরণ করার পেছনে কি শয়তানের তো একটা চাওয়া আছে না, শয়তান বললো যে হ্যাঁ আমি তোমার সব চাওয়া পাওয়া পূর্ণ করব যদি তুমি চব্বিশ বছর পর, কত বছরের চুক্তি হয় এখানে, চব্বিশ বছরের জন্য, চব্বিশ বছর পর তুমি আমার দাস হও। কার দাস হবে? শয়তানের দাস। যেমন যে মেফি মেফিস্টোফিলিস যেমন দাস হয়েছে শয়তানের, তেমনই কি ডক্টর ফাস্টাসও কি হবে এখানে দাস হবে এখানে। কার দাস হবে? শয়তানের। এই চুক্তিতে তারা কি করলো এখানে আমাদের মানে একটা মানে চুক্তি করলো যে হ্যাঁ আমি এরকম আমার লোভ লালসা সব পূরণ করবো এবং এর বিনিময়ে আমি চব্বিশ বছর পর তোমার দাস হবে এখানে, আমি শয়তানের দাস হবে এখানে। এই আর কি কথাবার্তা হলো। এরপরে সে সে অনুপাতে কিন্তু সবকিছু পেতে ধরলো এখানে, সবকিছু পালো এখানে, মনে করুন যা চাচ্ছে তাই পাচ্ছে এখানে, হ্যাঁ সব ক্ষমতা সবকিছু এখানে। তো তখন এই ক্ষমতা যখন সে পাইছে না, তো ক্ষমতা পাওয়ার পর তিনি গর্ব অনুভব করছে নিজেকে, হ্যাঁ মানে গর্বে একটা বাক্য বলছে এখানে, সে বাক্যটা এরকম, Devin divinity, divinity মানে হচ্ছে ঐশ্বরিক, ঐশ্বরিকতা, হ্যাঁ ডেভিনিটি ঐশ্বরিকতা, অ্যাডিউ, আমি পরে বাংলাটা বলতেছি, this metaphysical, meta P H Y physical, metaphysical books are heavenly এখানে, ওকে। তো হেভেনলি মানে কি আমাদের স্বর্গ, আর মেটাফিজিক্যাল বলতে আমাদের এখানে হচ্ছে আধ্যাত্মিক, কি বোঝায় এখানে? আধ্যাত্মিক কিছু বোঝায় এখানে, ক্লিয়ার? মানে আধ্যাত্মিকতা বোঝায় এখানে, মানে যেটা আমাদের এখানে ওই যে অবাস্তবিক কাল্পনিক যে বিষয়গুলো এখানে বলছে এখানে এরকম ঐশ্বরিকতা ওডিউ, এই আধ্যাত্ম মানে আধ্যাত্ম বইগুলো স্বর্গীয়, মানে এই যে বইগুলো যে পাইছিল এখানে, যে বইগুলো থেকে তার শয়তানের সাথে দেখা হলো, এই এই বইগুলোকে সে কি বলছে স্বর্গীয় হিসেবে এখানে মানে চিহ্নিত করছে এখানে, ওকে। এখন ধীরে ধীরে সে এভাবে মানে মানে কি করে এখানে মানে বাস্তবিক জীবন পালন করে এখানে, তার লোভ লালসা সবকিছু সবকিছু পেয়ে যাচ্ছে এখানে, ওকে। তো এরকম করতে করতে কিন্তু এই যে সুখের সময় কিন্তু মানুষের অল্প দিন হয় এখানে, হ্যাঁ, সে চুক্তির শেষের দিকে যাচ্ছে এখানে, এবং সে তার বাস্তবতা বুঝতে পারছে এখানে, এবং প্রার্থনা করছে, এবং প্রার্থনা করে কিন্তু মানে একদম লাস্ট টাইমে কিন্তু প্রার্থনা করে সফল হওয়া যায় না, কারণ সে তো অলরেডি চুক্তি করছে এখানে। এবং শেষে সে একটা কেঁদে কথা বলছে এখানে, মানে এটা তার একটা কোটেশন, এটা একটু কোটেশন মনে রাখবেন, এটা তার একটা কোটেশন এখানে। সে কেঁদে কেঁদে বলছে কি জানেন, কেঁদে কেঁদে বলছে, কি বলছে, সি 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 সি, আমি পরে মিনিং দিচ্ছি, where Christ, where Christ blood stream stream in the firmament, firmament, firmament মানে মহাকাশ বোঝায় এখানে, okay. One drop, D R O P, one drop would save my, would save my soul, soul মানে আত্মা এখানে, okay, soul of or half, আচ্ছা এখানে or half one drop, one D R O P আর কি, ওকে। এটা হচ্ছে আমার সি সি, দেখো দেখো, where Christ blood stream in the firmament, okay, মানে দেখো দেখো আকাশে কোথাও খ্রিস্টের রক্ত প্রবাহিত হয়, মানে ও দেখ, মানে যখন সে হতাশ হয়ে পড়ছে এখানে, মানে একদম নিঃস্ব হয়ে গেছে এখানে, সে তখন বলছে যে দেখো দেখো where Christ blood stream in the firmament, মানে ফিরমামেন্ট মহাকাশে কোথাও খ্রিস্টের মানে এখানে খ্রিস্টানদের রক্ত আছে কিনা, প্রবাহিত হচ্ছে কিনা। One drop would save my soul, মানে এক ফোঁটা, মানে জাস্ট ওয়ান ড্রপ মানে এক ফোঁটা বুঝেছে, এক ফোঁটা আমার আত্মাকে বাঁচা বাঁচাবে, মানে সেভ my soul মানে আত্মাকে, তার যে আত্মা যে পাপে পূর্ণ হয়ে গেছে এখানে, অনেক খারাপ কাজ করছে, এই যে কয়দিন যে শয়তানের সাথে চুক্তি করছে, সে বলছে one drop would save my soul, মানে এক ফোঁটা আমার আত্মাকে বাঁচাবে, অথবা হাফ মানে এক এক ফোঁটা, মানে এক ফোঁটা যদি না হয় তাহলে হাফ ফোঁটা অর ওয়ান ড্রপ এখানে, মানে কোনো না কোনো ভাবে হোক, মানে এক ড্রপ, এক এক ড্রপ মানে এক ফোঁটা অথবা হাফ ফোঁটা অথবা এক ফোঁটা দিয়ে আমার আত্মাকে বাঁচানো যায় কিনা। সে মানে আকাশের দিকে কি করছে এখানে বলতো, এখানে ওই মানে রক্ত খুঁজতেছে, কার রক্ত বলুন তো এখানে, ওই যে যারা খ্রিস্ট মানে খ্রিস্টানদের রক্ত এখানে। ক্লিয়ার ব্যাপারটা? মানে কেঁদে কেঁদে সেই কথাটা বলছে এখানে যে দেখো দেখো আকাশে কোথাও খ্রিস্টের রক্ত আসে কিনা যে আমার আত্মাকে বাঁচাবে এক ফোঁটা দিয়ে। ক্লিয়ার ব্যাপারটা? সে এটা কিন্তু একদম লাস্ট টাইমে বলছে কিন্তু এখানে। ওকে, আচ্ছা, তার এই যে এটার মধ্যে আরো অনেক কিছু বিষয় আছে এখানে। যখন সে শয়তানের সাথে চুক্তি করে এখানে, শয়তানের সাথে শয়তানের সাথে চুক্তি, তখন তার একটা বাক্য আছে এখানে, first I will first will I question question with thee, thee মানে কিন্তু আপনাকে কিন্তু বোঝায়, okay. About hell tell me, A B O U T, about hell tell me, এটার অর্থ হচ্ছে আমাদের ফার্স্ট will, মানে আমি প্রথমত এই যে আমাদের এখানে দেখুন এই থি মানে কি এখানে বোঝা হলো আপনাকে এখানে, ওকে। আচ্ছা, হেল মানে কি? হেল মানে হচ্ছে আমাদের এখানে নরক বোঝায়, এখানে কি বোঝায়? নরক বোঝায়। এবং টেল মানে তো প্রশ্ন করা এখানে, তার মানে এটার অর্থ কি হচ্ছে, প্রথমত আমি তোমাকে কোশ্চেন করব নরক বিষয় এখানে, কি বিষয় বলুন তো এখানে? নরক বিষয়। আমাকে একটু ফোনটা দাও তো। তো প্রথমত আমি কোশ্চেন করবো কি নরক বিষয় এখানে, আসলে নরকটা কোথায় আছে এই বিষয় নিয়ে সে কোশ্চেন করবে আর কি। ক্লিয়ার ব্যাপারটা? তো এরপরে হচ্ছে বিষয়টা where is the place that men call, আচ্ছা সরি কারেন্ট গিয়েছে আর কি। তো এখানে first will I question with thee about hell tell me, মানে আমি প্রথমত তোমাকে কোশ্চেন করবো কি বিষয় এখানে, নরক বিষয়ে কোশ্চেন করবো এখানে, ওকে। এবং এরপরে সে বলছে এখানে দেখুন হোয়ার is the place, এই প্লেসটা কোথায় অ্যাকচুয়ালি, মানে এই নরকটা কোথায় এখানে, where is the place, is the place that that men call hell, that men call hell, মানে এই প্লেসটা মানে এই জায়গাটা কোথায় যেটাকে তোমরা জাহান্নাম বলে ডাকো এখানে, ওকে। এই কথাটা হচ্ছে কিন্তু শয়তানে বলছে এখানে। এবং সে যখন ওই যে মেয়ে, তার কিন্তু মানে শুধু বললাম না তার নারীর প্রতি অনেক ছিল, আসক্ত ছিল এখানে। তো তখন সে আরেকটা মানে মানে বাক্য বলছিল এখানে, সে বাক্যটা খুবই খারাপ একটা বাক্য আর কি, sweet Helen, okay, sweet Helen, sweet Helen কি বলছে এখানে, make make me immortal, immortal with a kiss, with a kiss, মানে বলছে প্রিয় হেলেন একটা চুম্মা দিয়ে, মানে একটা চুমু দিয়ে আর কি আমাকে অমর করে দাও। মানে সে যখন একদম মরার মানে সন্নিকটে গেছে তখন হেলেনকে বলছে এখানে তুমি তোমার একটা চুম্মা দিয়ে আমাকে কি করো এখানে অমর করে দাও, মানে সে মরবে ঠিক আছে কিন্তু হেলেনের চুম্মা থেকে বিচ্ছিন্ন হবে না। যাই হোক এই আর কি বিষয়। তারপরে তার এখানে আরেকটা বিষয় আছে, মানে এটা প্রথম কবিতা আর কি। তারপরে একটা হচ্ছে আমাদের কি The Jew of কি এখানে আছে বলুন তো এখানে, মাল্টা এখানে। ওকে, আচ্ছা, তো এটা অ্যাকচুয়ালি আমাদের জু অফ মাল্টা এখানে আমাদের যে এই কবিতাটা, এটা আসলে অনেকেই বলে এখানে যে আমাদের দা শেক্সপিয়ার একটা আছে না the merchant, আমরা আগের দিন পড়ছি merchant, C H N T, merchant of Venice. এই মার্চেন্ট অফ ভ্যানিসে কিন্তু একটা আমাদের চরিত্র ছিল, সেটা হচ্ছে আমাদের কি সেই লোক। তো সেই লোকের কাহিনী তো আবার মনে আছে এখানে। সেই লোক ছিল কি মানি লেন্ডার ছিল, মানে অনেক টাকা পয়সার মালিক ছিল এখানে, সে মানুষকে টাকা ধার দিয়েছিল এখানে, তাই না? তো মানুষকে টাকা ধার দিয়েছিল এবং পরে কিন্তু যে রক্তের যে কাহিনীটা সেটা অনেক পড়ছেন এখানে, বলবো না আর নতুন করে। তো এখানেও যে আমাদের যে এই যে মালটা যে আমাদের এটা আছে না এখানে, এই যে এখানেও কিন্তু আমাদের এখানে কি আছে বলুন তো এখানে, এই যে এই সুদখোর, মালটা মানে সুদখোর, যে চরম যে সুদখোর আছে তার নামটা আসলে বারাবাস এখানে। ওকে, তো ইনি হচ্ছে এই সেই লোকের কাহিনী করছে এখানে বারাবাস। ইনিও খুবই হচ্ছে আমাদের একটু কি খারাপ লোক ছিল আর কি, বুঝছেন ব্যাপারটা? তো সে ওই যে এরকম ভাবে মানে এই সেই লোক যেভাবে মানুষের উপর চাপাই দিয়েছিল অনেক কিছু, তো এখানে এই যে সেই ক্যারেক্টারটা আমাদের বারাবাসের সাথে কিন্তু মিলে যায়। এই জন্যই অনেকে বলে the Jew of মাল্টা এটা আসলে the merchant of the Venice এর সাথে অনেকটা মিল আর কি, ঠিক আছে? তো এইটা আমাদের এতটুকু পড়লেই হবে। এবং বাকিগুলো আমাদের যে দুটো আছে না এখানে, এই দুটো আমাদের এখানে অ্যাকচুয়ালি দরকার নেই আমাদের এখানে, এই যে আমাদের এগুলো লাগবে না। বাকি যেগুলো আছে এখানে, এই যে আপনার এডওয়ার্ড টু এখানে এবং কি ট্যাম্বুলাইন the great এখানে, এই দুটো লাগবে না, এই দুটো আমাদের লাগে না অত বেশি। তার পোয়েম ছিল দুটো এখানে, হ্যাঁ তার পোয়েম দুটো ছিল এখানে, তো দুটো তো আমি বললাম এখানে। তো তার যে প্রথম পোয়েমটা ছিল না the passionate, the passionate, হ্যাঁ the passionate, এটা যে একটা উক্তি ছিল, এই উক্তিটা এরকম ছিল এখানে যে কি ছিল এখানে বলুন তো এখানে, কাম